নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, দারুণ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে বন্ধুরা চলে এসেছি। এপ্রিল মাসের 10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি, যেখানে তোমাদের অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, সাথে সাথে অনলাইনে তোমাদের কিন্তু এখানে আবেদন চলছে। তো লাস্ট ডেটগুলো সমস্তটাই দেখিয়ে দেবো এবং পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ আমি কিন্তু আলোচনা করে দেবো। ঠিক আছে, তো এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট, যেখানে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যেখানে 8 পাস, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে। এপ্রিল মাসের সেরা বিজ্ঞপ্তি রয়েছে, সমস্তটাই দেখতে গেলে অবশ্যই ভিডিওটি তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। তো কন্টিনিউ দেখো, আর সাথে সাথে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখিয়ে দিচ্ছি সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলি। তো আমরা চলে যাব আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, bongochakri.com নামে একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে। এখানে কিন্তু লেটেস্ট সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমাদের এই যে bongochakri.com official website অবশ্যই তোমরা ভিজিট করে এই সাইটে চলে আসবে। দেখো এখানে কিন্তু নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো অবশ্যই ভিজিট করবে আমাদের এই ওয়েবসাইটে। তো চলো আমরা দেখে নিচ্ছি আজকের যে গুরুত্বপূর্ণ যে 10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে সেটা আমরা কি রয়েছে সেগুলো আমরা পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো এটা কাদের জন্য বেসিক্যালি, অর্থাৎ এখানে যারা কাজের মধ্যে ব্যস্ত থাকে, বিভিন্ন চাকরির আপডেট সম্পর্কে তারা সবসময় দেখে উঠতে পারে না, ঠিক তাদের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ 10টি চাকরির অফিসিয়াল আপডেট একসাথে কিন্তু 10টি আপডেট পেয়ে যাবে। ঠিক আছে, তো দেখো এখানে প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দেবো সেটা হচ্ছে আরআরবি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগ 2025। দেখো 2025-এর অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের তরফ থেকে কিন্তু নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে কবে থেকে। দেখো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এই পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। তো মাধ্যমিক পাস যোগ্যতা এবং আইটিআই অথবা ডিপ্লোমা অথবা ডিগ্রি যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। 9970টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। 18 থেকে 30-এর মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। বেতন কি রয়েছে 19,900 থেকে শুরু করে 56,900 টাকা প্রত্যেক মাসে বেতন তোমরা কিন্তু পেয়ে যাবে। পাশাপাশি আবেদন মূল্য কি লাগে, ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 500 টাকা বা 500 টাকা লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 250 টাকা আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হবে। কবে থেকে আবেদন শুরু হয়েছে? আগামীকাল থেকে। দেখো 10ই এপ্রিল থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন মুদ্রা শুরু হয়ে গেল গতকালকে থেকে। ঠিক আছে, আর এখানে 9 মে 2025 অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। লাস্ট ডেট রয়েছে 9 মে 2025। এখানে তোমাদের সিলেকশন প্রসেসের মধ্যে রয়েছে সিবিটি হবে, তারপর তোমাদের হচ্ছে সিএটি রয়েছে এবং ডিবি রয়েছে, মেডিকেল রয়েছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো কমপ্লিট করতে পারলে ফাইনালি তোমরা কিন্তু জয়েনিং নিতে পারবে। এখানে দেখো এদের অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করার যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু এখানে আমি প্রোভাইড করে দিয়েছি। অবশ্যই লিঙ্কে ক্লিক করে সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করে দাও। পরবর্তী রয়েছে সিপিসিবির তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে, যার পুরো নাম রয়েছে সেন্ট্রাল পলিউশন সেন্ট্রাল বোর্ডের তরফ থেকে নিয়োগ, একদম কেন্দ্রীয় সরকারের চাকরি পার্মানেন্ট বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হবে। দেখো এমটিএস পোস্ট রয়েছে এখানে, এলডিসি, ইউডিসি, অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে। যেখানে দেখো এমটিএস এলডিসি পোস্টের তরফ থেকে মাধ্যমিক পাস যোগ্যতা এবং পাশাপাশি উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা এই সমস্ত পোস্টগুলিতে আবেদন তোমরা করতে পারবে, ঠিক আছে। তো এমটিএস পোস্টে তোমরা কিন্তু বেসিক্যালি মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এলডিসি এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, এইভাবে কিন্তু পোস্ট হিসেবে তোমাদের কিন্তু যোগ্যতা আলাদা আলাদা কিন্তু রয়েছে। তো পাশাপাশি এমটিএস এবং এলডিসি পোস্টে আবেদন করতে গেলে তোমাদের বয়স থাকতে হবে 18 থেকে 27, ইউডিসি অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে দেখো 18 থেকে 30-এর মধ্যে বয়স থাকতে হবে। স্যালারি কী রয়েছে 25,500 থেকে শুরু করে 62,400 টাকা প্রত্যেক মাসে কিন্তু স্যালারি তোমরা পেয়ে যাবে। এখানে আবেদন কবে নাগাদ শুরু হবে বন্ধুরা, এখনও কিন্তু এখানে শর্ট নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে, ডিটেলস নোটিশ কিন্তু আসেনি। খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়াল নোটিশটি চলে আসবে। এপ্রিল মে মাসের মধ্যে তোমরা অফিসিয়ালি ডিটেলস নোটিশ পেয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এই সময়ের মধ্যে অ্যাপ্লাই বন্ধুরা শুরু করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, আরও বিস্তারিত তথ্য বা আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। পাশাপাশি দেখো NEIGHIHMS recruitment, দেখো বড় একটি নাম। তো এখানে North Eastern Indira Gandhi Regional Institute of Health and the Medical সায়েন্সের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, যেখানে বিভিন্ন টাইপের পোস্ট থাকবে, যেমন ক্লার্ক রয়েছে, গার্ড, অ্যাসিস্ট্যান্ট, স্টোর কিপার, নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে। যেখানে তোমরা দেখো মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে। যেখানে রয়েছে ক্লার্ক, গার্ড এই সমস্ত পোস্টে মাধ্যমিক পাস যোগ্যতা, অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার এই সমস্ত পোস্টগুলো তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এমটিএস এলডিসি 18 থেকে 27-এর মধ্যে বয়স এবং ইউডিসি অ্যাসিস্ট্যান্ট পোস্টে 18 থেকে 35-এর মধ্যে বয়স থাকতে হচ্ছে। স্যালারি রয়েছে এখানে যেহেতু বিভিন্ন টাইপের পোস্ট বা পদ রয়েছে সেই হিসেবে তোমাদের কিন্তু পদ অনুযায়ী বেতন কাঠামো কিন্তু আলাদা আলাদা থাকছে। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ যেটা রয়েছে সেটা হচ্ছে 20 এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দিতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী চলে আসি ন্যাশনাল হাই স্পিড রেল কর্পোরেশনের তরফ থেকে নতুন নিয়োগ শুরু। National High Speed Rail Corporation 2025 দারুণ একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি, যেখানে ম্যানেজার, ইঞ্জিনিয়ার এবং পাইলট পোস্টের তরফ থেকে নিয়োগগুলো করা হবে। এখানে graduation pass, diploma, BI, BTech যদি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করা যাবে। 18 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে এবং 40 থেকে শুরু করে 1,40,000 প্রত্যেক মাসে বেতন রয়েছে। বিভিন্ন টাইপের পোস্ট এবং পোস্ট ওয়াইজ কিন্তু বেতন কাঠামো আলাদা আলাদা থাকবে। ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 400 টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকমের আবেদন মূল্য লাগবে না। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ রয়েছে 24শে এপ্রিল 2025 লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। পরবর্তী চলে আসি সিএসআইআর দিল্লি গ্রুপ সি পোস্টের তরফ থেকে নিয়োগ, অবশ্যই এখানে অ্যাপ্লাই করবে। জেএসএ জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র স্টেনোগ্রাফার এই দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। 209টি কিন্তু টোটাল শূন্য পদ রয়েছে। এখানে 18 থেকে 27 এবং 18 থেকে 28-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করা যাবে। 25,500 থেকে শুরু করে 81,100 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে। এখানে আবেদন মূল্য রয়েছে ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট 500 টাকা লাগবে। এসএসটি উম্যান ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকমের আবেদন মূল্য দিতে হবে না। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে 21শে এপ্রিল 2025। অবশ্যই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করবে। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশ কিছু পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে সবার আগে জানতে পারে। আর পরবর্তী রয়েছে দেখো AAI junior executive, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু জুনিয়র এক্সিকিউটিভ হিসেবে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ শুরু হয়েছে এয়ার ট্রাফিক কন্ট্রোলারের পক্ষ থেকে, যেখানে graduation pass with a science as a subject হিসেবে থাকতে হচ্ছে। 309টি কিন্তু টোটাল শূন্য পদ রয়েছে। 18 থেকে 27-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। 40 থেকে শুরু করে 1,40,000 প্রত্যেক মাসে বেতন রয়েছে। এবং এখানে ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট 1000 টাকা লাগবে। এসএসটি উম্যান ক্যান্ডিডেট দেখো কোনো রকম আবেদন মূল্য এখানে লাগবে না। এখানে দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ রয়েছে 24শে মে 2025 লাস্ট ডেটে, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে। পরবর্তী চলে আসি বিহার পুলিশ কনস্টেবল নিয়োগ 2025। এখানে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। ভ্যাকান্সিস কিন্তু ভালো রয়েছে, 19,838টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। এখানে 1/8/2025 হিসেবে তোমাদের কিন্তু বয়স হিসেবে 18 থেকে 25-এর মধ্যে। 21,700 থেকে শুরু করে 69,100 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে বেতন পাবে। আর ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 775 টাকা লাগবে এবং এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 675 টাকা আবেদন মূল্য তোমাদের এখানে দিতে হবে। 18ই এপ্রিল 2025 লাস্ট ডেট, অবশ্যই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লাই করবে। বেনারস হিন্দু ইউনিভার্সিটির জুনিয়র ক্লার্ক পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে জুনিয়র ক্লার্ক পোস্টের তরফ থেকে এখানে তোমাদের নিয়োগটা হবে। এখানে সেকেন্ড ক্লাস নিয়ে গ্রাজুয়েশন পাস এবং 6 মাসের কম্পিউটার সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। 119টি কিন্তু টোটাল এখানে ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। 18 থেকে 30-এর মধ্যে তোমাদের যদি বয়স থাকে অবশ্যই অ্যাপ্লাই করবে। লেভেল 2-র কিন্তু স্যালারি তোমাদের এখানে থাকবে। এখানে ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 500 টাকা আবেদন মূল্য লাগবে। এসএস উম্যান ক্যান্ডিডেট 500 টাকা লাগবে, পিডব্লিউডি ক্যান্ডিডেট 500 টাকা লাগবে। সবার ক্ষেত্রে একই রকম কিন্তু আবেদন মূল্য প্রয়োজন হচ্ছে। এবং এখানে দেখো 17ই এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই এখানে অ্যাপ্লাই করবে। এর সাথে সাথে আরও গুরুত্বপূর্ণ চাকরির আপডেট কিন্তু রয়েছে আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট আছে কেবিসির তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে। তো ডিটেলস আপডেট কিন্তু আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই এখনই গিয়ে তোমরা দেখে নাও। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিওটি আপলোড করা রয়েছে এবং সাথে সাথে ওয়েবসাইটে কিন্তু রয়েছে। পাশাপাশি দেখো এনপিসিআইএল এর তরফ থেকে তোমাদের নতুন নিয়োগ বলা শুরু, এক্সিকিউটিভ ট্রেনিং পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ হবে। এখানে যোগ্যতা বলা হচ্ছে BE/BTech BSc engineering 5 বছরের ইন্টিগ্রেটেড এমটেক সঙ্গে 60-70 নাম্বার যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে 400। আর এখানে তোমাদের 30/4/2025 হিসেবে 18 থেকে 26-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। স্যালারি যেটা থাকবে সেটা 56,100 টাকা প্রত্যেক মাসে তোমাদের কিন্তু স্যালারি থাকবে। ইউআর ওবিসি ডাব্লিউএস 500 টাকা লাগবে। এসএসটি উম্যান ক্যান্ডিডেট কোনো রকম আবেদন মূল্য এখানে দিতে হচ্ছে না। 30শে এপ্রিল 2025 লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করবে। সায়েন্স সিটি NCSM science communicator নিয়োগ 2025 আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেখানে বলা হচ্ছে সায়েন্স কমিউনিকেটর হিসেবে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। মাস্টার ডিগ্রিতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োসায়েন্স নিয়ে পড়ে থাকতে হবে।
আর কি বলা হচ্ছে এখানে 8টি কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এখানে 35,000 টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে। এখানে 13ই এপ্রিল 2025 লাস্ট ডেট, ঠিক আছে। তো পরবর্তী দেখো SMP Kolkata assistant superintendent নিয়োগ কিন্তু করা হচ্ছে, ঠিক আছে, এসএমপির তরফ থেকে। এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট নিয়োগ হবে, যেখানে ফার্স্ট ক্লাস নিয়ে গ্রাজুয়েশন পাস তোমাদের কিন্তু করে থাকতে হচ্ছে, ঠিক আছে। 60% নাম্বার তোমাদের থাকতে হচ্ছে। আর এখানে দেখো তোমাদের কিন্তু বয়স বলা হচ্ছে 18 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। 57,000 টাকা প্রত্যেক মাসে বেতন থাকবে। 26শে এপ্রিল 2025 লাস্ট ডেট। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখনই অ্যাপ্লাই করে দাও। পরবর্তী রয়েছে এসএসসি সিলেকশন পোস্ট 13 দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের 2025-এ আরও একটি চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেখানে বিভিন্ন পদের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু অ্যাপ্রক্স যে ভ্যাকান্সিস থাকবে সেটা হচ্ছে 4000 প্লাস কিন্তু তোমাদের এখানে ভ্যাকান্সিস থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, অ্যাপ্রক্স ভ্যাকান্সি এটা, ঠিক আছে। এখানে তোমাদের দেখো 30,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত তোমরা কিন্তু স্যালারি পাবে। পরীক্ষার তারিখ হচ্ছে জুন জুলাই 2025-এ। এখানে আবেদন শুরু হচ্ছে বন্ধুরা দেখো 16ই এপ্রিল থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট হচ্ছে 15ই মে 2025 অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ 10টি চাকরির অফিসিয়ালি আপডেট। বন্ধুরা অবশ্যই যদি এর মধ্যে থেকে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স যে পোস্টের তরফ থেকে ম্যাচ করে যাবে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দিও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত অর্থাৎ এরকম চাকরির আপডেট সংক্রান্ত কোনো আপডেট যদি আমাদের এই চ্যানেল থেকে যদি পেতে চাও, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে bongochakri.com, অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করো, নিয়মিত আপডেট কিন্তু ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।